আল্লাহ নবী হযরত সুলাইমান আলাইহিসসালামের ছিল এক বিস্ময়কর রাজত্ব। মহান আল্লাহ পাকের কাছে দোয়ার বদৌলতে তিনি পেয়েছিলেন এমন এক রাজত্ব যা পৃথিবীর ইতিহাসে আর কোনো সম্রাট মহাসম্রাটকে দেয়া হয়নি। সেই রাজত্বে কেবল মানুষেরা নয়, পশু পাখি, বায়ুমণ্ডল, এমনকি জিন জাতীয় ছিল নবী সুলাইমান আলাইহিসসালামের অনুগত। নিজের বিশাল সাম্রাজ্য পরিচালনার কাজে তিনি ব্যবহার করতেন এই পশু পাখি, এমনকি জিন জাতিকেও। তারা সুলাইমান আলাইহিসসালামের প্রতিটি হুকুম নিষ্ঠার সাথে পালন করত। তেমনি সাম্রাজ্য পরিচালনার কাজে নিয়োজিত ছিল একদল পাখি, আর একটি পাখির নাম ছিল হুদহুদ পাখি। দূর দূরান্তের নানা খবরাখবর সে পৌঁছে দিত নবী সুলাইমান আলাইহিসসালামের কাছে। কিন্তু একবার হঠাৎ করেই পাখিটি উধাও হয়ে যায়। নানা জায়গায় তালাশ করেও তার কোনো হদিস পেলেন না সুলাইমান আলাইহিসসালাম। এভাবে কিছু না জানিয়ে পাখিটির উধাও হয়ে যাওয়ার ঘটনায় তিনি বেশ ক্ষিপ্ত হয়ে উঠলেন আর ঘোষণা দিলেন, ফিরে আসার পর পাখিটি যদি যথাযথ কারণ দেখাতে না পারে তাহলে তাকে তিনি কঠিন সাজা দিবেন। এভাবে কেটে যায় বেশ কিছুদিন। অতঃপর একদিন পাখিটির দেখা মেলে। নবী সুলাইমান আলাইহিসসালাম তাকে দেখেই রাগত স্বরে জানতে চাইলেন, তুমি কোথায় ছিলে এতদিন? পাখিটি উত্তরে বলল, হে মহামান্য বাদশাহ, আপনি অবগত নন এমন এক বিষয়ে আমি জানতে পেরেছি। আমি সাবা নামে এক নগরীর সন্ধান পেয়েছি, যেখানকার শাসক বিলকিস নামে একজন নারী। তার রয়েছে মণিমুক্তা আর কারুকার্য খচিত চমৎকার এক সিংহাসন। আল্লাহ তাআলা তাকে দান করেছেন অগণিত নিয়ামত রাজি আর দিয়েছেন অঢেল প্রাচুর্য। কিন্তু আফসোস, তিনি আল্লাহ পাকের শুকর গোজার না করে বরং সূর্যের পূজা করেন, আর তার প্রজা ও সভাসদরাও একইভাবে গোমরাহিতে নিমজ্জিত। আল্লাহ পাকের ইবাদত করার মতো সেই রাজ্যে কেউ নেই। সুলাইমান আলাইহিসসালাম হুদহুদ পাখির কাছে রানী বিলকিস ও তার রাজত্বের বৃত্তান্ত শুনে কিছুক্ষণ চিন্তা করলেন। অতঃপর তিনি একটি চিঠি লিখলেন। সেই চিঠিতে তিনি রানী বিলকিসকে তার আনুগত্য স্বীকার করে নিতে বললেন আর বললেন সূর্য পূজা বাদ দিয়ে মহান আল্লাহ পাকের ইবাদত করতে। চিঠিতে তিনি আরও উল্লেখ করেন, তুমি যদি আমার এই আহ্বানে সাড়া না দাও তাহলে আমার সৈন্যরা তোমার রাজ্য আক্রমণ করবে এবং তোমাকে ক্ষমতা থেকে বিতাড়িত করবে। চিঠি লেখা শেষ হলে সুলাইমান আলাইহিসসালাম হুদহুদ পাখিকে বললেন, এটা নিয়ে দ্রুত চলে যাও তার কাছে। চিঠি পৌঁছে দেওয়ার পর দূরে থেকে পর্যবেক্ষণ করবে তারা কি সিদ্ধান্ত নেয়, আর দ্রুতই তা আমাকে অবগত করবে। পয়গম্বর সুলাইমান আলাইহিসসালাম এর এই নির্দেশ নিয়ে পাখিটি এক মুহূর্ত সময় ব্যয় না করে উড়ে যায় সাবা নগরীর উদ্দেশ্যে। প্রহরীদের অজান্তেই সে প্রবেশ করে রানী বিলকিসের প্রাসাদে। সে জানালা দিয়ে রানীর শয়নকক্ষে প্রবেশ করে এবং তাকে ঘুমন্ত অবস্থায় দেখতে পায়। অতঃপর রানীর বিছানার পাশে চিঠিটি রেখে সে সটকে পড়ে। রানী বিলকিসের যখন ঘুম ভাঙল তখন তিনি বিস্ময়ের সাথে চিঠিটি আবিষ্কার করলেন। প্রাসাদের প্রহরীদেরকে ডেকে তিনি জিজ্ঞেস করলেন, কে রেখে গেছে এই চিঠি? কিন্তু কেউই এ ব্যাপারে কিছুই বলতে পারল না। অতঃপর রানী বিলকিস চিঠিটি পাঠ করলেন, আর সম্পূর্ণ চিঠি পাঠ করার পর তিনি খানিকটা ভীত সন্ত্রস্ত হয়ে পড়লেন। তিনি তার সভাসদদেরকে জরুরি বৈঠকে ডাকলেন আর সবকিছু খুলে বললেন। অতঃপর তিনি জানতে চাইলেন, এবার আপনারাই বলুন, এখন আমরা কি করতে পারি? আমরা কি সুলাইমানের আনুগত্য স্বীকার করে নেব, নাকি তার সাথে যুদ্ধ করব? সুলাইমান কি আমাদের চেয়েও বড় সাম্রাজ্যের অধিপতি? তার সেনাবাহিনী কি আমাদের চেয়েও শক্তিশালী? কিন্তু সভাসদদের কেউই সুলাইমান আলাইহিসসালামের সাম্রাজ্য কিংবা তার সেনাবাহিনী সম্পর্কে কোনো ধারণা রাখতেন না। তথাপি নিজেদের শক্তি সামর্থ্যের ব্যাপারে তারা আত্মবিশ্বাসী ছিলেন। তারা রানীকে পরামর্শ দিয়ে বললেন, সুলাইমান যদি শক্তিশালী রাজা হয়ে থাকেন তাহলে আপনিও কোনো অংশে কম নন। আমাদেরও রয়েছে শক্তিশালী সেনাবাহিনী। আপনার তার আনুগত্য মেনে নেয়ার কোনো প্রয়োজন আছে বলে আমরা মনে করি না। তথাপি এই পরিস্থিতিতে কি করণীয় তা অবশ্যই আপনি আমাদের চেয়ে ভালো বলতে পারবেন। রানী বিলকিস খানিকটা চিন্তা করলেন। অতঃপর তিনি বললেন, যুদ্ধ সবসময় অনর্থ ডেকে আনে, সুতরাং আমাদের উচিত হবে যুদ্ধে না জড়িয়ে বরং কৌশলে বাদশাহ সুলাইমানকে নিজেদের বশে নিয়ে আসা। আমরা তার সাথে মিত্রতা স্থাপন করতে পারি। আমরা তার জন্য এমন উপহার পাঠাতে পারি যা হবে অতি মূল্যবান ও বিস্ময়কর, যেন তা দেখা মাত্র তিনি অভিভূত হয়ে পড়েন। সভাসদগণ রানীর এই পরিকল্পনার প্রশংসা করেন। অতঃপর রানী বিলকিসের দেয়া মূল্যবান ও দুষ্প্রাপ্য সব উপহার নিয়ে তার প্রতিনিধি দল রওনা হয়ে যায় জেরুজালেম তথা সুলাইমান আলাইহিসসালাম এর রাজধানীর উদ্দেশ্যে। কিন্তু রানী বিলকিস জানতেন না সুলাইমান আলাইহিসসালাম ছিলেন মহান আল্লাহ পাকের অনুগ্রহপ্রাপ্ত একজন সম্রাট। পৃথিবীর এমন কোনো মণিমুক্তা ধন দৌলত নেই যা আল্লাহ তাআলা তাকে দান করেননি। সুলাইমান নবীর নির্দেশে জিনেরা সাগরের তলদেশে নেমে যেত আর মূল্যবান মণিমুক্তা আহরণ করে নিয়ে আসত। আল্লাহর দেয়া অগণিত সম্পদের তুলনায় রানী বিলকিসের দেয়া এই উপহার ছিল তার কাছে নিতান্তই সামান্য। তাছাড়া সুলাইমান আলাইহিসসালাম চেয়েছিলেন রানী বিলকিস ও তার প্রজারা যেন সূর্য পূজা বাদ দিয়ে আল্লাহ পাকের ইবাদত করেন।